এখানে কি অবস্থা দেখি, আমাদের মুরগির ঘরের কি অবস্থা। মুরগি কি ডিম পারছে নাকি দেখো তো, এখানে রাখো, রেখে দেখো তো ডিম পারছে নাকি। লিচু গাছের নিচে আমাদের মুরগির পাশে আছে ডিম নাই। এটার মধ্যে দেখো তো, ছোটটার মধ্যে আছে কিনা।
ডিম পারে নাই,
পারে নাই না? হুম, চলো।
এখানে নিয়ে গেছিলেন। হ্যাঁ, নিতে গেলেন। ওই গম গাছটা দেখি, গম গাছটা।
হুম, আগে এদিকে আসো, যাও। কোথায় আনারস? হুম, কো আনারস?
হুম হুম একটা আগেও
দেখি দেখে আসছে, সাবধানে যাও।
ঘোরা দেখে গেছে।
দেখি না, নাও নাও। ও সুন্দর হয়েছে, রাখো। আরেকটা কই, আরেকটা কই,
একটা এখানে দিবে ওই যে দেখি সুন্দর ফল লাগবে, ঠান্ডা ফল লাগবে।
আসো। হ্যাঁ পারো, ওই দিক দিয়ে যাইতে হবে তোমার।
এই যে এইটা
ওই দিক দিয়ে আছে, এই যে একটা আছে, এইটা নাও,
এটা
এটাও নাও। ওইটা হয় নাই, আর একটু পাকলে মনে ভালোই তো। থাকুক থাকুক, ছিল না। ঘ্রাণ কি ছুটছে তাই না?
হুম
ও দেখো কেমন লাগতেছে তোমার আনারস পাড়তে ইয়ামিন?
ভালোই।
ভালো লাগে?
হুম।
তুমি আগে কখন এরকম আনারস বাগান দেখছো?
না।
এরকম ছিঁড়ে খাইছো?
না।
আজকে খাবা, কেমন লাগবে?
ভালো লাগে।
ভাল লাগে? আজকে আনারস খাওয়ার অনুভূতি কি তুমি বলবা, ঠিক আছে? আনারস খেয়ে বলবা। আমাদের গাছের আনারস ভীষণ মিষ্টি। আচ্ছা প্যাঁচা, আরেকটা প্যাঁচ দিতে হবে, কিন্তু কাটা কাটা লাগে, কষ্ট আছে কিন্তু, এই জন্য বলছিলাম ছুরি আনার জন্য।
হুম।
আরে হাতে ব্যথা পাবা তুমি। হুম হুম দেখি, হুম সুন্দর হয়েছে। দেখো আরো আসো এখানে দেখি।
এটা পারবো।
হুম এখানে যাও দেখি এটা কেমন, দেখো তো আগে পাকছে নাকি।
এটা।
এটা দেখো তো কেমন, না একটু কাঁচা আছে না?
হুম।
তাহলে থাক, দরকার নেই, রেখে দাও। এখন চলো আমরা ওইদিকে যাই, ওইদিকে আরো আনারস আসছে।
এই যে এটা পারা যায়।
ও এটা এটা কেমন দেখি, এটা তো পাইকার আবার নষ্ট হয়ে গেছে।
এটা এটা পারা যাবে।
ঠিক আছে ছিঁড়ে ফেলো, নেও, অর্ধেক তো নেওয়া যাবে তাই না?
হুম।
ও নাও নাও নাও, এটা মাটিতে, ওকে রেখে দাও, অসুবিধা নেই, নাও।
এটারও গ্রান রয়েছে।
আচ্ছা দেখি আমের কি অবস্থা ইয়ামিন, আমের কি অবস্থা?
হুম।
আম তো সব ঠিক আছে না? থাকুক থাকুক আর থাকুক। ইয়ামিন আনারস কয়টা উঠালা?
হুম। চারটা।
চারটা। আচ্ছা আর নাই এখানে পাকা?
জানি না তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে চারটা খাওয়া হোক, ফ্রেশ ফ্রেশ খাওয়া ভালো তাই না? আসো। মিন কেমন লাগতেছে তোমার?
হুম। ভালো।
কেমন ভালো?
ভালো লাগতেছে।
কি কারণে ভালো লাগতেছে বলো একটু আমাকে।
আনারস পারছি।
আনারস পছন্দ করো খাইতে?
হুম।
অনেক পছন্দ করো? তো এখানে এত গাছ দেখে তোমার কি মনে হইতেছে? তুমি তো খাবা সব তাই না? বাসায় তো বাচ্চা কাচ্চা নাই, আমরা খাবো আর তুমি খাবা, ভালো লাগতেছে না?
হুম।
আর এই যে আমাদের বাড়িতে এত গাছ, আম গাছ, ফলের গাছ, তোমার কেমন লাগে দেখে?
ভালো লাগে।
কেন ভালো লাগে?
এ আম গাছ দেখতে দেখে।
আম গাছে তো উঠা আম পারো না, খালি আম পরে আর টুপুর টাপুর তুমি খাও, কিন্তু আম গাছে তো উঠে খাও না, খাইতে চাও না?
আবার পড়ে গেলে
ও পড়ে গেলে পড়বা কেন? পড়ার তো কথা না,
আমি গাছ উঠতে পারি না।
উঠতে পারো না? আচ্ছা তোমার শিখাই দেওয়া হবে, ঠিক আছে? ছোট গাছে যে আম হয়েছে ওইটা তো উঠে বসে বসে খাবা। ওকে, তো এখন তুমি কি এই আনারসগুলো নিয়ে কি করবা? খাবা না?
হুম।
আমরাও খাবো, তুমিও খাবা। ওকে আসো তাহলে।
কেন ইয়ারো পেঁপে,
ওইদিকে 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 আছে নাকি জানি না তো।
ও পেঁপে গাছ
ও ওইখানে পেঁপে আছে, পাকছে?
ঠিক আছে পাকছে তো হেবলা।
ওকে চলো তাহলে দেখি পাকছে, পাকলে ছিঁড়ে ফেলি পাখি খাওয়ার আগেই, তাই না?
হুম।
তুমি তো ভালো খেয়াল খবর রাখো, এই যে কোন গাছে কোনটা পাকে। মুরাদ তো কিছুই খেয়াল করে না। দেখি,
কত পেকেছে, বেশি থাকে নাই।
তুমি তো কাঁঠাল খাইতে দেখি না, তিনটা কাঁঠাল পাড়া আছে, তুমি খাও না। দেখি কই পাকছে?
যা আর কদিন হইলে ইয়ে করবে
ওই যে ছিঁড়ে ফেলো এতটুকু, এটা রাইখা লাভটা কি আমি তো তাই বুঝি না। খুলো, হুম বাইরা ফেলো। হুম, আর আনারস ওইদিকে আছে কিনা রাখো দেখি, ওইদিকে আনারস আরো আছে নাকি ওইদিকের গাছে। চলো, কাটা বিনছে।
আর পেয়েছি।
হুম চলো
এই যে আরেকটা,
আসো ওইদিকে দেখি কি কি আনারস আছে। এটা কি গাছ জানো?
এটা এইটা তেজপাতা,
এটা হ্যাঁ তেজপাতা। এই যে আম আছে, খাও। এই যে আম, এই আম তো মিষ্টি, নাও নাও, নিচে রাখো, নিচে রেখে একটু। হ্যাঁ এই আমটা মিষ্টি লাগবে অনেক।
গোলাপ সুন্দর।
হুম গোলাপ তো আরো উঠে, এবার তো বেশি গোলাপ হয়নি। আসো দেখ, ও মাই গড, আকাশটা কি সুন্দর, চিন্তা করছো? বিউটিফুল। এখানে পাকে নাই?
এখান থেকে দেখছিল বড় বড়।
নাই না, কাঁচা সব, এখনো পাকে নাই।
হুম।
এটা তো ভরে যায় বুঝছো, এই দেখছো কত সব পাকবে যখন, খুব সুন্দর লাগবে দেখো। এই যে এখন বড় বড় আনারস, এগুলো ক্যালেন্ডার আনারস বলে, বানারস আনারস না, এগুলাকে বানারস বলে। দেখুন কত মোটা বড় বড় হয়েছে, অনেক বড় বড়। এই এটা পাড়া দিয়ে গাছ। হুম বানারস, এগুলো বানারস বড়। এই যে অনেক আনারস, ঘ্রাণ আসতেছে খালি। এখানে মনে কোথাও আনারস পাকছে, এত ঘ্রাণ কেন?
এটি বড় হয়েছে, এটি বড়।
হ্যাঁ এগুলো অনেক বড়। হ্যাঁ ওইটা আনারস, এটা বানারস। এই যে দেখো এখানে মনে কোথাও পাকছে ইয়ামিন।
হুম।
হ্যাঁ
এটি আছে না, এই যে এটি এটি যে ভাঙ্গে দেন না, তা তাড়াতাড়ি বড় হয়ে যাবে।
হ্যাঁ তাই না? ও তুমি তো ভালো জানো। এই মনে মনে মুরাদ, মুরাদ।
এটা যে
হুম,
এই জুতো আরো এটা
দেখি এখানে এই যে আম, আল্লাহ লেবু গাছে লেবু কাটা দিচ্ছে আমাকে। দেখি অনেক লেবু হয়েছে, দেখছো?
ওই যে একটা ইয়ে হয়েছে,
কি
এটা আরো বেশি হইব,
কি হয়েছে দেখি,
এটা তো আরো বেশি হইব।
ছিঁড়ে ফেলো, আসো।
এই জামু এটা এটা পাইকা দিতেছে,
হ্যাঁ কোনটা? এটা এই পড়ে গেছে, পাকছে মনে হয়, তাহলে নিয়ে এসো, নিয়ে এসো।
এই যে
হ্যাঁ হ্যাঁ এটা পাকছে, এটা বাসায় রাখতে হবে, রাখলেই হয়ে যাবে। ওইটাও মনে পাকছে না?
ধরছি আর দেখি।
হ্যাঁ ওইটা ছিঁড়ে ছিঁড়ে ফেললে ভালো হতো না?
হুম, এটা লং ধরেছে,
রং ধরে গেছে, তাই ছিঁড়ে ফেলো, বাসায় রাখলে পেকে যাবে। হ্যাঁ এইভাবে ছিল। হ্যাঁ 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 নিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ সুন্দর রাখো। ওই যেটা যেটা পাকবে ওইটা ওইটা ছিঁড়বা, বুঝছো? রং ধরলে বাসায় রাখলে ঠিক হয়ে যাবে। চলো আসো যাই
এইখান দিয়ে হয়েছে,
এখান দিয়ে দেখি। না এখানে আর পাকে নাই, এখানে পাকে নাই। চলো
তেমনি দিছে। এটা বড়
দেখি কি হয়, বড় হয়। নেট দিয়া কিছু রাখলাম, আসো চলো। আর এখানে কি অবস্থা দেখি, আমাদের মুরগির ঘরের কি অবস্থা।
ও গম গাছটা দিছে, গম গাছটা
হুম পেয়ারা দেখি কি অবস্থা, দেখি কতগুলো হয়ে গেছে দেখি। ও অনেকগুলো। চলো যাই এখন।
বড় হয়েছে না।
আজকের আকাশটা অনেক সুন্দর। কেমন লাগলো ভিডিওটি জানাবেন। আনারস খাবো, আবার রিভিউ দিব। মিষ্টি কেমন? ইয়ামিন রে দাও তো, খায়া দেখুক। কি রে, কি
ক মধু মধু
মধু
পুরাটা বলো,
মধু মধু রসমালাই।
মধু রসমালাই।
তাই না?
হুম,
আচ্ছা আমি আমি খেয়ে দেখি তো কেমন হয়েছে দেখি, তাহলে একটা টুকরা খাইলে বুঝবো না।
মধু।
থাপড়া মজা। আচ্ছা মধু হয় নাই। কি মধু?
হুম
মধুই তো তাইলে।
মধু এই মনে মনে মুরাদ খাও তো, আমি তোমার ভিডিও করে দিই না।
হুম
হ্যাঁ তো এর সে মধু হয়।
এই যে রোদের কারণে পাকছে না, এই রোদের কারণে মিষ্টিটা কম লাগতেছে।
হ্যাঁ হুম, এই যে এইটা ওগুলো আবার এরকম হবে না জানো।
হুম দাও।
এটা রাত করে খায় দেখবেন খুব মিষ্টি, রোদের জন্য।
হুম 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 রোদের জন্য
এটা হচ্ছে কি সময়ের আগে বাড়তি হয়ে গেছে,
বাড়তি হয়ে গেছে সময় লাগে। হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে না খান।